আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থান। লিখেছেন অনিন্দ্য_চট্টোপাধ্যায়। সারা বিশ্বে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ আলোর গতিতে এগিয়ে চলেছে। শিল্প বিপ্লবের চতুর্থ যুগে বা ইন্ডাস্ট্রি 4.0-তে প্রতিনিয়ত কোনো না কোনো ক্ষেত্রে নতুন নতুন আবিষ্কার আমাদের চমৎকৃত করছে। নিঃসন্দেহে এই তড়িৎ গতির চোখ ধাঁধানো বেগে সবচেয়ে চমকপ্রদ সংযোজন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। কম্পিউটারের যুগ বেশ কয়েক দশক আগে আরম্ভ হলেও তার ফুলে ফেঁপে ওঠা মাত্র কয়েক বছর আগেই। অবশ্যই কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ বহু মানুষের তপস্যার ফল। তবে যে দুজনের নাম না বললেই নয়, তারা হলেন এআই এর জনক জন ম্যাকার্থি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাজি জার্মানির এনিগমাকে নিষ্ক্রিয় করা অ্যালান টিউরিং। 1956 সালে ম্যাকার্থি মার্কিন যুক্তরাষ্ট্রের ডার্টমুথে একটি সম্মেলনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই শব্দবন্ধ প্রথম ব্যবহার করেন। চলতি বছরে কৃত্রিম বুদ্ধিমত্তার বেশ কিছু কর্মকাণ্ড আমাদের নজরে এসেছে। কদিন আগেই অনেকে তাদের পরিবারের মৃত ব্যক্তিদের সঙ্গে নিজেদের ছবি প্রকাশ করেছিলেন। সে ছবি দেখে তা যে আসল নয় সে ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। এআই এর এই কাণ্ড বহু মানুষের মনের ইচ্ছা পূরণ করেছে তা বলাই বাহুল্য। যে মেয়েটি তার দিদিমা অথবা ঠাকুমাকে দেখেনি বা অল্প বয়সে হারিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তার অন্য সময়ে দুটি মানুষকে একসঙ্গে দাঁড় করানোর এই ক্ষমতায় সে উপকৃতই হয়েছে। এআই এর বদান্যতায় ঘরের বাইরে না বেরিয়েও নিত্য পাহাড়, সাগর বা জঙ্গল ভ্রমণ করা এখন অত্যন্ত সহজ একটি কাজ। আলাদা আলাদা পোশাক পরিধান করে এই সমস্ত ভ্রমণ কাহিনী বিভিন্ন সামাজিক মাধ্যমে সহজেই ছড়িয়ে দেওয়া যায়। কোথাও উপস্থিত না থেকে শুধুমাত্র কয়েকটি বাক্যের আদেশ দিলেই কৃত্রিম বুদ্ধিমত্তা এক বা একাধিক ছবি কিংবা ভিডিও বানিয়ে দিতে পারে। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার এই ক্ষমতার মধ্যেও রয়েছে ঈশান কোণের মেঘ। কয়েকদিন আগেই ভারতের এক বেসরকারি জনপ্রিয় টেলিভিশন চ্যানেলে নতুন করে মহাভারত ধারাবাহিক আরম্ভ হয়েছে। তবে এবারের এই ধারাবাহিকে কোনো কলাকুশলী অভিনয় করছেন না। ধারাবাহিকটি সম্পূর্ণরূপেই এআই দিয়ে তৈরি। যদিও অভিনেতার অভিব্যক্তি, তার চাহনি, বিভিন্ন অনুভূতি প্রকাশ করার কৌশল এই ধারাবাহিকে অমিল, তবুও সম্পূর্ণ ধারাবাহিকটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং ভয়ের উদ্রেককারী। ভয়ের কারণে যে আজ যে জিনিসটি অমার্জিত, অপরিণত, সেই একই জিনিস আগামী দিনে নিজেকে পরিমার্জন করে সর্বসমক্ষে উঠে দাঁড়াবে। পর্বতচূড়া থেকে নেমে আসা জলস্রোতকে কোনো উপায়ে থামানো সম্ভব নয়। কোনো প্রকার বাঁধ এই উচ্ছ্বসিত জলরাশিকে থামানোর উপযোগীও নয়। তেমনি কৃত্রিম বুদ্ধিমত্তার এই গতি এই মুহূর্তে থামার লক্ষণ চোখে পড়ছে না। খুব অল্প সময়েই কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তো অভিনেতাদের রোজগারে থাবা বসাবে। শুধু অভিনয় জগৎ নয়, এআই এর নজর পড়েছে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রেও। চিকিৎসা ক্ষেত্রে এর প্রভাব বিশেষভাবে পড়বে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
তবে মানব সভ্যতার ইতিহাস উদ্ভাবনের ইতিহাস। সেই উদ্ভাবনী শক্তিরই পরিচয় আজকের কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ। চিকিৎসকের হাতে ধরা ছুরি যেমন জীবন দান করে, সেই একই ছুরি হত্যাকারীর হাতে পড়লে ধ্বংসলীলা চালায়। কৃত্রিম বুদ্ধিমত্তা যতক্ষণ দায়িত্বশীল ব্যক্তির হাতে রয়েছে, তার সৃষ্টি করার ক্ষমতাও অক্ষত। তবে দায়িত্বজ্ঞানহীন মানুষ হাতে হিরে পেলেও তা দিয়ে অলঙ্কার না গড়ে অন্যের ক্ষতি সাধনে প্রবৃত্ত হয়। মানুষ এআই ব্যবহার করে অনন্য উচ্চতায় পৌঁছবে নিঃসন্দেহে, তবে এই মুহূর্তে সাবধানতা অবলম্বন করা অত্যাবশ্যক। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অনিন্দ্য_চট্টোপাধ্যায়।